Well, they shouldn't be doing it, but I've left notification. Anything ever happens, we're going to blow the hell, the whole country is going to get blown up.
আমরা তাদের পৃথিবীর বুক থেকে মুছে ফেলব। ডোনাল্ড ট্রাম্পের এই একটি বাক্যেই গত 24 ঘন্টায় কেঁপে উঠল পুরো বিশ্ব রাজনীতি। কোনো রাগঢাক নয়, কোনো কূটনৈতিক শিষ্টাচার নয়, এবার সরাসরি একটি সার্বভৌম রাষ্ট্রকে মানচিত্র থেকে চিরতরে গায়েব করে দেওয়ার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট। আর এই হুমকি যে কেবল ফাঁকা বুলি বা নির্বাচনী আস্ফালন নয়, তার জ্বলন্ত প্রমাণ মিলল হরমুজ প্রণালীর আকাশে এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন গোপন বিমান ঘাঁটিতে। আমেরিকার P-8 Poseidon maritime petrol বিমানগুলো এখন সাগরের প্রতিটি ইঞ্চি স্ক্যান করছে, যেন জলের নিচে লুকিয়ে থাকা কোনো বিপদের গন্ধ খুঁজছে তারা। এ সময় ব্রিটেনের মাটি স্পর্শ না করেই সরাসরি আমেরিকা থেকে মধ্যপ্রাচ্যে ল্যান্ড করেছে 30টি বিশাল রিফুয়েলিং ট্যাঙ্কার। পেন্টাগন ঘোষণা করেছে, আগামী 23 জানুয়ারির মধ্যেই ইউএসএস আব্রাহাম লিঙ্কন তার স্ট্রাইক পজিশনে বা হামলার চূড়ান্ত সীমানায় পৌঁছে যাবে। ইসরায়েলি ডিফেন্স এস্টাবলিশমেন্ট বা প্রতিরক্ষা বিভাগ এখন তাদের হোম ফ্রন্ট প্রস্তুত করছে, কারণ তারাও জানে ট্রাম্পের এই ডিসাইসিভ বা চূড়ান্ত আঘাতের পর মধ্যপ্রাচ্য আর আগের মতো থাকবে না, বরং তা এক জ্বলন্ত অগ্নিকুণ্ডে পরিণত হবে। তবে এই মুহূর্তের সবচেয়ে বড় এবং আতঙ্কের প্রশ্ন হল, trump যখন তার উপদেষ্টাদের কাছে ইরানকে ধ্বংস করার জন্য ডিসাইসিভ বা চূড়ান্ত হামলার অপশন চাইছেন, তখন মধ্যপ্রাচ্যের আকাশে 30টি মার্কিন রিফুয়েলিং ট্যাঙ্কারের উপস্থিতি কি সে মহাপ্রলয়েরই চূড়ান্ত সংকেত? 23 জানুয়ারি USS Abraham Lincoln strike range বা হামলার সীমানায় পৌঁছানোর পর কি trump সেই লাল বোতামে চাপ দেবেন, যা ইরানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি বাস্তবায়নে ব্যবহার করা হবে? 12 দিনের যুদ্ধে ধ্বংস হওয়ার পর ইরান কিভাবে এত দ্রুত তাদের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার পুনর্নির্মাণ করে এখন পুরো মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় রকেট ফোর্সে পরিণত হল, যা দেখে আমেরিকার স্যাটেলাইটগুলো বিস্মিত। ইসরায়েলি মিডিয়া হারেজ যখন বলছে তারা আমেরিকার হামলার অপেক্ষায় হোম ফ্রন্ট রেডি করছে, তখন ইরান কি সত্যি ইসরায়েলের উপর তাদের কাউন্টডাউন বা উল্টো গণনা শুরু করে দিয়েছে? এবং সব শেষে আমেরিকার এই বিশাল সমরাস্ত্র সমাবেশ কি কেবল ভয় দেখানোর জন্য, নাকি পেন্টাগন এবার সত্যি এমন এক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যা বিশ্ব আগে কখনো দেখেনি এবং যার পরিণতি হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের তাকাতে হবে পেন্টাগনের নজিরবিহীন সামরিক প্রস্তুতির দিকে। গত কয়েকদিনে আমেরিকা যে গতিতে মধ্যপ্রাচ্যে সৈন্য এবং সরঞ্জাম পাঠিয়েছে তা সাধারণ কোনো মহড়ার অংশ হতে পারে না। চ্যানেল 13 এবং অন্যান্য গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে যে গত 5 দিনে আমেরিকা থেকে মোট 29টি C-17 Globemaster cargo বিমান এবং 12টি রিফুয়েলিং ট্যাঙ্কার সরাসরি জর্ডান এবং কাতার সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে অবতরণ করেছে। সাধারণ নিয়ম অনুযায়ী আমেরিকার এই বিমানগুলো তেল নেওয়ার জন্য ব্রিটেন বা স্পেনের RAF Mildenhall ঘাঁটিতে যাত্রাবিরতি করে, কিন্তু এবার তারা কোথাও থামেনি। এই ননস্টপ ফ্লাইট বা বিরতিহীন উড্ডয়ন প্রমাণ করে যে trump প্রশাসনের হাতে সময় নেই। তারা 23 জানুয়ারি ডেডলাইনের আগেই সব প্রস্তুত রাখতে চাইছে। বর্তমানে মধ্যপ্রাচ্যের আকাশে 30টিরও বেশি রিফুয়েলিং ট্যাঙ্কার ওড়ার জন্য প্রস্তুত, যার একমাত্র কাজ হল আকাশে থাকা অবস্থায় যুদ্ধ বিমানগুলোকে তেল সরবরাহ করা, যাতে তারা মাটিতে না নেমেই ইরানের গভীরে গিয়ে হামলা চালিয়ে আবার ফিরে আসতে পারে।
এটি কোনো প্রতিরক্ষামূলক ব্যবস্থা নয়, এটি শতভাগ আক্রমণাত্মক বা অফেন্সিভ প্রস্তুতির লক্ষণ। অন্যদিকে হোয়াইট হাউসের অন্দরমহলে চলছে আরেক নাটক। ওয়াল স্ট্রিট জার্নাল তাদের এক্সক্লুসিভ রিপোর্টে জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প তার শীর্ষ সামরিক উপদেষ্টাদের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করেছেন। তিনি বারবার একটি শব্দের উপর জোর দিচ্ছেন, ডিসাইসিভ বা সিদ্ধান্তমূলক। তিনি এমন কোনো হামলা চান না যা ইরানকে শুধু আহত করবে, তিনি চান এমন এক আঘাত যা ইরানের বর্তমান সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করবে এবং তাদের আইআরজিসির সাইটগুলোকে মাটির সাথে মিশিয়ে দেবে। ট্রাম্পের এই অস্থিরতার পেছনের একটি বড় কারণ হল গত সপ্তাহের ঘটনা। গত সপ্তাহে আমেরিকা ইরানে হামলা চালানোর পরিকল্পনা করেছিল, কিন্তু শেষ মুহূর্তে তা স্থগিত করা হয়, কারণ পেন্টাগন ট্রাম্পকে জানিয়েছিল ইরানের পাল্টা হামলা ঠেকানোর মতো পর্যাপ্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ার ডিফেন্স অ্যাসেট তখন মধ্যপ্রাচ্যে ছিল না। সে ঘাটতি পূরণ করতেই এখন তড়িঘড়ি করে থাড এবং পেট্রিয়ট মিসাইল ব্যাটারি গালফ দেশগুলোতে মোতায়েন করা হয়েছে। ট্রাম্প এবার নিশ্চিত হতে চান যে তিনি যখন আঘাত করবেন তখন যেন ইরানের পাল্টা আঘাত আমেরিকার ঘাঁটিতে পৌঁছাতে না পারে। তবে যুদ্ধের এই সমীকরণের সবচেয়ে বড় চমকটি অপেক্ষা করছে ইরানের মাটিতে। আমেরিকা বা ইসরায়েল হয়তো ভেবেছিল গত ১২ দিনের যুদ্ধে ইরানের যে ক্ষতি হয়েছে তা পুষিয়ে উঠতে তেহরানের বছর লেগে যাবে, কিন্তু নতুন স্যাটেলাইট ইমেজ এবং গোয়েন্দা রিপোর্টে এক ভিন্ন কথা বলছে। রেরাম নোভারাম নামের গোয়েন্দা সংস্থার বিশ্লেষণ অনুযায়ী ইরান গত কয়েক মাসে অবিশ্বাস্য গতিতে তাদের ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা পুনর্নির্মাণ করেছে। তারা এখন আর দুর্বল নয়, বরং এই মুহূর্তে ইরানের রকেট ফোর্স বা মিসাইল বাহিনী পুরো মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় এবং শক্তিশালী বাহিনীতে পরিণত হয়েছে। ইরানের কাছে এখন এমন সব মিসাইল আছে যা কেবল ইসরায়েল নয়, পুরো অঞ্চলে ছড়িয়ে থাকা মার্কিন ঘাঁটিগুলোকেও মুহূর্তের মধ্যে ধুলোয় মিশিয়ে দিতে পারে। ইরান স্পষ্ট ভাষায় সতর্ক করে দিয়েছে, যদি আমেরিকা এবার হামলা চালায় তবে তাদের জবাব হবে ১২ দিনের যুদ্ধের চেয়েও অনেক বেশি ভয়াবহ এবং বিধ্বংসী। ইরানের এই পুনরুত্থান এবং ট্রাম্পের আলটিমেটাম, এ দুইয়ের মাঝে পিষ্ট হচ্ছে ইসরায়েল। ইসরায়েলি মিডিয়া হারেজ জানিয়েছে, তাদের প্রতিরক্ষা বিভাগ বা ডিফেন্স এস্টাবলিশমেন্ট আমেরিকার আসন্ন হামলার সম্ভাবনাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিচ্ছে। তেল আবিব জানে আমেরিকা যখন ইরানে হামলা চালাবে তখন ইরান বসে থাকবে না। তারা হয়তো সরাসরি আমেরিকায় হামলা করতে পারবে না, কিন্তু তাদের হাজার হাজার মিসাইল ধেয়ে আসবে ইসরায়েলের দিকে। যদিও গোয়েন্দা তথ্য বলছে হিজবুল্লাহ এখনই বড় কোনো সংঘাতে জড়াতে চাইছে না, কিন্তু ইরান যদি নির্দেশ দেয় তবে লেবানন সীমান্ত থেকে আগুনের বৃষ্টি নামতে পারে। তাই নেতানিয়াহু আগামীকালই জরুরি নিরাপত্তা বৈঠক ডেকেছেন এবং আগামী ৩ সপ্তাহের মধ্যে তিনি ওয়াশিংটনে গিয়ে ট্রাম্পের সাথে দেখা করবেন। ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড সাধারণ নাগরিকদের বাংকার এবং আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখার নির্দেশ দিচ্ছে, যা প্রমাণ করে পরিস্থিতি কতটা গুরুতর। সময়ের কাঁটা এখন টিক টিক করছে ২৩ জানুয়ারির দিকে। পেন্টাগন নিশ্চিত করেছে USS Abraham Lincoln carrier strike group, যা ১২ দিনের যুদ্ধে ইসরায়েলকে রক্ষা করেছিল, তা এই তারিখের মধ্যেই মধ্যপ্রাচ্যের স্ট্রাইক জোনে প্রবেশ করবে।
গতবার আমেরিকা হামলা পিছিয়ে ছিল নিজেদের প্রস্তুতির অভাবে, কিন্তু এবার ইউএসএস লিঙ্কন এবং ৩০টি ট্যাঙ্কারের উপস্থিতি সেই অভাব পূরণ করে দিয়েছে। ট্রাম্পের হাতে এখন সেই ডিসাইসিভ অপশন বা চূড়ান্ত হামলার চাবিকাঠি চলে এসেছে, যা তিনি চাইছিলেন। সাইপ্রাসে আমেরিকান ফাইটার জেট এবং গালফ দেশগুলোতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রাচীর তোলার পর আমেরিকা এখন মনে করছে তারা যুদ্ধের জন্য তৈরি। কিন্তু প্রশ্ন হল, trump কি জানেন তিনি কোন আগুনের গোলায় হাত দিতে যাচ্ছেন? ইরানকে পৃথিবী থেকে মুছে ফেলার হুমকি দেওয়া সহজ, কিন্তু বাস্তবে তা করতে গেলে রক্তের বন্যা বয়ে যাবে। তার দায় কি আমেরিকা নিতে পারবে? ইরানের নতুন মিসাইল আর্সেনাল প্রমাণ করে যে তারা মরবে, কিন্তু একা মরবে না। তাদের মিসাইলগুলো এখন জিপিএস গাইডেড এবং অত্যন্ত নিখুঁত। আমেরিকা যদি আইআরজিসির সদর দপ্তরে হামলা চালায়, তবে তেলআবিব বা হাইফার কোনো বহুতল ভবন হয়তো আর দাঁড়িয়ে থাকবে না। এই যুদ্ধের ফলাফল কোনো এক পক্ষের জয় হবে না, বরং তা হবে বিশ্ব অর্থনীতির ধস এবং তেলের বাজারে আগুন। হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের ২০% তেল পরিবাহিত হয়। যুদ্ধের প্রথম দিনেই ইরান যদি সেই পথ বন্ধ করে দেয়, তবে ব্যারেল প্রতি তেলের দাম $৩০০ ছাড়িয়ে যাবে, যা আমেরিকার অর্থনীতিকেও বড় ধাক্কা দেবে। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য দাঁড়িয়ে আছে এক সুতোর উপর। একদিকে ডোনাল্ড ট্রাম্পের ইগো এবং তার সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি, অন্যদিকে ইরানের অস্তিত্ব রক্ষার লড়াই এবং তাদের নতুন সামরিক শক্তি। ৩০টি রিফুয়েলিং ট্যাঙ্কার মধ্যপ্রাচ্যের আকাশে চক্কর দিচ্ছে, যেন শকুনের দল অপেক্ষা করছে নিচে পড়ার লাশের জন্য। P-8 Poseidon বিমানগুলো সাগরের ঢেউ গুনছে, আর মরুভূমির নিচে ইরানের মিসাইল সাইলোগুলোর ঢাকনা খোলার অপেক্ষায় আছে। ২৩ জানুয়ারি তারিখটি হয়তো ইতিহাসের পাতায় লেখা থাকবে অপারেশন ওয়াইপ আউট বা মহাযুদ্ধ শুরুর দিন হিসাবে। উপসংহারে বলা যায়, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার উপক্রম। ট্রাম্পের মুছে ফেলার হুমকি এবং পেন্টাগনের এই বিশাল আয়োজন প্রমাণ করে আমেরিকা এবার ব্লাফ বা ভাওতাবাজি করছে না, তারা সত্যি এক বড় কিছু করার পরিকল্পনা করছে। কিন্তু ইরান বুঝিয়ে দিয়েছে তারা ১২ দিনের যুদ্ধের ছাই থেকে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। আগামী কয়েকদিন বা কয়েক সপ্তাহ হবে বিশ্বের জন্য শ্বাসরুদ্ধকর। ট্রাম্পের জেদ এবং ইরানের বারুদ, এই দুইয়ের সংঘর্ষে মধ্যপ্রাচ্য জ্বলবে নাকি আমেরিকা নিজেই সেই আগুনে হাত পুড়িয়ে ফিরে আসবে, তা দেখার অপেক্ষায় এখন পুরো বিশ্ব। কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর সেই ঘড়ির কাঁটা ২৩ জানুয়ারির দিকে দ্রুত এগিয়ে চলেছে।